গাইস, আপনাদেরকে নিয়ে যাচ্ছে আজকে একটি অসাধারণ পার্কে। আপনারা দেখতে থাকুন, শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। অসাধারণ একটি PARK দেখাবো আজকে আপনাদেরকে। এই যে আমি পার্কের সামনে আছি। এই যে আপনারা গেটটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আমি আস্তে আস্তে আপনাদেরকে সব কিছু দেখাবো ঘুরে ঘুরে ঘুরে। আপনারা আমার সাথে থাকুন। এই যে আমি সামনের দিকে যাচ্ছি, গেটের দিকে যাচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন। আপনারা রতনপুর এসে 5 মিনিট হেঁটে ঢাকা সিলেট হাই রোডে পাশেই এই PARK, good day PARK, আপনারা দেখতে পারবেন। আপনারা এখানে আসেন, দেখেন খুব সুন্দর। না, আমার মনে নোয়াপাড়ার মধ্যে এটাই সুন্দর একটা PARK. আমার আগে জানা ছিল না, বাট আমি যখন ওনার পিঠটার ভেতরে গেলাম, আমি দেখে তো অবাক, এত সুন্দর, এত পরিপাটি এই PARK, family park and restaurants. এখানে আপনারা ঘোরাফেরা করতে পারবেন এবং খাওয়া দাওয়া করতে পারবেন। আর আমি গিয়েছিলাম রমজান মাসে। সো রমজান মাসে আপনার শুধু অনলি ইফতারি ছিল, বাট অন্য কোনো আইটেম ছিল না, because Ramzan মাসের জন্য। সো অন্যান্য মাসে অনেক ধরনের আইটেম পাইবেন, আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। পাশাপাশি আপনারা বিভিন্ন এই যে ফুল, এগুলি উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন, সৌন্দর্য উপভোগ করতে পারবেন। গাইস, আপনারা এখানে আসেন, ঘুরে ঘুরে যান, দেখে যান, খুবই ভালো লাগবে এবং আপনারা দেখে অবাক হয়ে যাবেন। আমি যখন এর ভিতরে গেছি, আমি তো অবাক, এত সুন্দর জায়গা, অথচ আমি এই প্রথম আসলাম, এই পার্কে প্রথম আসলাম। আমি ভাবতে পারি না যে এর ভিতরে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ফুল গাছ, বসার জায়গা। এই দেখেন, এখানে চারটি চেয়ার আছে, চেয়ারে বসার ব্যবস্থা আছে, উপরে ফ্যানের ব্যবস্থা আছে। এরকম অনেকগুলি ছোট ছোট ঘর বানিয়ে রাখা হয়েছে। এগুলি দেখতে খুবই সুন্দর। এবং একটি টেবিল আছে, গ্লাসের টেবিল। এখানে চাইলে আপনাদের অর্ডার করলে এখানে ওনারা খাবার দিয়ে যাবে, আপনারা খেতে পারবেন এবং উপভোগ করতে পারবেন এই সৌন্দর্যগুলি। এই দেখেন গাইস, একটি সুইমিং পুল আছে, বাট সুইমিং পুলে এখন পানি বর্তমানে কম, because এখন তো রমজান মাস। সো গ্রাহক খুবই কম আসতেছে রমজান মাসের জন্য, সো তারা এটাকে রিপ্লেস করতেছে, পরিষ্কার করবে এই জন্য। দেখেন খুবই সুন্দর ফুলের গাছ দিয়ে সাজানো, কি পরিপাটি। আপনি এখানে আসলে আপনার খুবই ভালো লাগবে, আনন্দ লাগবে। এই দেখেন রাস্তাটা, এটা হলো আপনার কফি শপ। এখানে কফি বানায়, কফি এখন বর্তমানে অফ আছে। এই দেখেন রাস্তাটা, রাস্তাটা খুবই সুন্দর, খুবই পরিপাটি। এই দেখেন, এই দেন গাইস, আপনারা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখেন, খুবই ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর সেলিম 85 চ্যানেলের সাথে থাকবেন। এই দেখেন খুব সুন্দর, এরকম ছোট ছোট ঘর, 8-10টি ঘর বানানো রেখেছে। ওই যে দেখতেছেন বড়, এটি দুইতলা বিশিষ্ট। এটাতে আপনি নিচতলায় বসতে পারবেন এবং উপরতলায় বসতে পারবেন। আর এটার ভিতরে খুবই সুন্দর, খুবই পরিপাটি, টেবিল চেয়ার। আমি রমজান মাসে গিয়েছিলাম, আমি 100 টাকার ইফতারি করেছিলাম। 100 টাকার মধ্যে আপনার মাম পানি দিয়েছে, শরবত দিয়েছে, মুড়ি দিয়েছে, আরও ওই যে চানা বড়ি, আরও এভরিথিং দিয়েছে। মোটামুটি 100 টাকার মধ্যে ভালোই দিয়েছে আমার মনে হয়। দেখেন খুবই সুন্দর। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে সমস্তটা দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই দেখেন গাইস, খুবই সুন্দর, এত ফুলের গাছ, আমি দেখে অবাক। এবং রাস্তাটা কত সুন্দর। আপনারা গেটটি দেখছেন, গেটটি অসাধারণ বড় এবং সুন্দর, অসাধারণ সুন্দর। এই দেখেন আপনারা, এটা কফি শপ, এখন বর্তমানে বন্ধ আছে, তো রমজান মাসের পরে চালু হবে। প্রচুর পরিমাণে মানুষ আসে, আপনারাও আসেন এখানে, দেখেন, উপভোগ করেন। মাঝে মাঝে তো ঘুরতে হয়, না ঘুরলে তো হয় না। সো আপনারা এখানে আসেন, ভালো লাগবে। এইটা হলো কফি শপ, দেখেন কত সুন্দর। এখন বন্ধ আছে কফি শপ। এই দেখেন, এই যে পাশে highway road, Dhaka to Sylhet. এই দেখেন খুবই সুন্দর, ওয়াও, খুবই ইন্টারেস্টিং। এমন একটি পরিবেশ, এমন একটি PARK আমার মনে হয় নোয়াপাড়ায় আর আছে কিনা আমার মনে হয় না। সো আপনারা এই পার্কে আসেন, এই park good day family park and restaurant, আপনারা এখানে আসেন, উপভোগ করুন, ভালো ভালো লাগবে।
এই দেখেন বিভিন্ন টপে বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে, রং বেরঙের গাছ আছে, খুবই সুন্দর। এই দেন রাস্তা, এই যে গেট, গেটটা অসাধারণ সুন্দর। এখানে যদি না আসেন আপনারা বুঝতে পারবেন না এটা কত সুন্দর PARK। আপনারা এখানে আসেন, দেখবেন, উপভোগ করেন। এই দেখেন বিভিন্ন রকমের গাছ, ফুলের গাছ। এই দেখেন, আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা উপভোগ করতে থাকুন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই দেখেন কি সুন্দর ফুল ফুটে আছে, অসাধারণ। এমন রকম আরও অনেক কিছু আপনাদেরকে তুলে ধরবো, আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। আপনারা হয়তো আমাকে ছোট ভাবতেছেন, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে হয়তো ছোটো, একদিন ইনশাল্লাহ বড় হব আপনাদের সাপোর্টের কারণে। আপনারা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ আমি উপরে উঠতে পারবো। আমার অডিয়েন্স যারা আছেন আপনারা এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করুন এবং বেশি বেশি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। এই দেখেন টবের মধ্যে কি সুন্দর রং বেরঙের ফুল ফুটে আছে জ্বলন্ত। একটি রডের মধ্যে রডে ঝোলানো হয়ে আছে ফুলগুলো, ফুলের গাছগুলো খুবই সুন্দর, অসাধারণ লাগতেছে না? দেখেন গাইস, অসাধারণ সুন্দর। আমি এটাতে যাই আমি এতটাই আনন্দিত হয়েছিলাম যা আপনাদেরকে ভাষায় বোঝাতে পারবো না, এত সুন্দর জায়গাটা। আমি আবারও যাওয়ার সম্ভাবনা আছে ঈদের পর। এই দেখেন, এটা হলো আপনার রাত্রের ভিউ, রাত্রের ভিউ। অসাধারণ লাইটিং ব্যবস্থা আছে, ঘরের উপরে লাইটিং লাগানো আছে। দেখেন খুব সুন্দর রাত্রের, এটা হলো রাত্রের ভিউ। সো আপনারা দিনে আসতে পারেন এবং রাত্রে 9টা 8টা 10টা পর্যন্ত থাকতে পারেন, ভালোই লাগে। দেখেন আপনাদেরকে আমি সব ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করে দেখলে আপনারা মজা পাবেন না, ভালো লাগবে না। সো শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
এই দেন সুইমিং পুল, খুবই সুন্দর। এখানে দুইটি ভিতরে যাওয়ার দুইটি রাস্তা আছে। এই ভিতরটা আমি অন্যদিন আপনাদেরকে তুলে ধরবো। আজকে ভিডিওটা এমনিতেই অনেক লং হয়ে যাচ্ছে, আপনাদেরকে আমি অন্যদিন এই ভিতরটা, পার্কের রেস্টুরেন্টের ভিতরটা আমি আপনাদেরকে তুলে ধরবো। আপনারা আমার চ্যানেলের সাথে থাকুন। দেখেন কি সুন্দর, অসাধারণ। দেখেন ভিউ। আপনারা এখানে বসলে আপনারা এই যে ধানের জমি, বিভিন্ন জায়গা আপনারা ভিউগুলো দেখতে পাবেন, খুবই সুন্দর, ভালো লাগবে। এবং ইয়ার বাতাস বসবে শরীরে, খুবই আনন্দ লাগবে, মুক্ত বাতাস পাবেন। এমন একটা জায়গা আপনারা হয়তো সহজে পাবেন না। সো গাইস, আপনারা খুব তাড়াতাড়ি যারা আসেন নাই, যারা দেখেন নাই গুড ডে ফ্যামিলি PARK, আপনারা আসেন, দেখেন, উপভোগ করুন, খুবই ভালো লাগবে। এই দেখেন রাত্রে ভিউ, অসাধারণ সৌন্দর্য দেখা যাচ্ছে। এই।